আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
এনসিপির নিবন্ধন নেই, বড় দল হিসাবে তাদের কিভাবে ডাকে সরকার, প্রশ্ন নুরুল হকের। এদিকে আগামী ৫ আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণার দাবি এলডিপির। জানাবো অতীতের বস্তাপচা ধারার কোনো নির্বাচন আমরা চাই না, বলছেন জামায়াত আমির। এবং সর্বশেষ জানাবো হাইকোর্টে খালাস পেলেন ৩ বছর আগে মারা যাওয়া সাবেক মেয়র কালাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপির নিবন্ধন নেই, বড় দল হিসেবে তাদের কিভাবে ডাকে সরকার, প্রশ্ন নুরুল হকের। অন্তর্বর্তী সরকারের ওপর পক্ষপাতের অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে তিনি বলেন, একটি গণঅভ্যুত্থানের পর গঠিত জনপ্রিয় সরকার যদি কোনো নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করে, তবে জনগণের আস্থা দ্রুতই সরে যেতে পারে। নুরুল হক নূরের প্রশ্ন, চারটি দলকে কি ভিত্তিতে বড় দল হিসাবে নির্বাচিত করা হয়? তিনি বলেন, গতকাল রাতে বৈঠকে ডাকা চার দলের একটি তো নিবন্ধিতও না, সদ্য গঠিত। এই বিষয়ে আজকে ১৩ দলের বৈঠকে প্রায় সবাই আপত্তি তুলেছেন। তিনি অভিযোগ করেন, সরকার এনসিপির প্রতি পক্ষপাতদুষ্ট আচরণ করেছে, যা একটি নিরপেক্ষ সরকার নির্বাচন নিয়ে সংশয় সৃষ্টি করছে। আমরা আজ সরকারকে স্মরণ করিয়ে দিয়েছি, যদি নির্বাচনের আগে পক্ষপাত স্পষ্ট হয় তাহলে সেই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবেই, বলেন তিনি। চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ড এবং গোপালগঞ্জের সম্ভাব্য সহিংসতা নিয়ে তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতার অভিযোগ করেন। তার মতে, সরকার যদি আগে থেকে এইসব আঁচ করতে না পারে তাহলে তাদের সক্ষমতা নিয়েও প্রশ্ন আছে। পতিত স্বৈরাচার শক্তিগুলো আন্দোলনের নাশকতা করতে পারে, এই আশঙ্কা প্রকাশ করে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। জাতীয় ঐক্যমত্য কমিশন প্রসঙ্গে নূর বলেন, এক দুইটি দলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হলে সেটি বৃহত্তর জন আকাঙ্ক্ষাকে উপেক্ষা করা হবে। তিনি সরকারকে আহ্বান জানান, কোনো রাজনৈতিক দল চাপ বা পক্ষপাত ছাড়া সিদ্ধান্ত গ্রহণ নিশ্চিত করতে। স্থানীয় সরকারের অকার্যকর কাঠামো নিয়েও কথা বলেন তিনি। তার মতে, জনপ্রতিনিধি না থাকায় এলাকাভিত্তিক বিশৃঙ্খলতা বাড়ছে, প্রশাসন সবকিছু নিয়ন্ত্রণে রাখতে পারছেন না। সে কারণে ধাপে ধাপে স্থানীয় নির্বাচন আয়োজনের পরামর্শ দেন তিনি। তিনি আরও অভিযোগ করেন, গত ১১ মাসে এনসিপি ছাড়া আর কোনো ছাত্র সংগঠনের সঙ্গে সরকার বসেনি। বিভিন্ন ছাত্র সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে মত বিনিময়ের প্রস্তাব রাখেন নূর, যাতে সরকার আশ্বাস দিয়েছে বলেও জানান তিনি।
আগামী ৫ আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণার দাবি এলডিপির। আগামী ৫ আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়েছে ১২ দলীয় জোটের মুখপাত্র ও bangladesh লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা জনবিচ্ছিন্ন, তাদের কারণে সরকার দুর্বল হিসেবে চিহ্নিত হয়েছে। সুতরাং এখনও সময় আছে, ব্যবস্থা নিন। বুধবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বিকেল ৩টা থেকে ৫টা পর্যন্ত এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সাংবাদিকদের এইসব কথা বলেন এলডিপি চেয়ারম্যান। এর আগের দিন মঙ্গলবার রাতে ৪টি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকের পর বুধবার আরও ১৩টি দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেলিম বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টাকে বলছি, মাইলস্টোন বিমান বিধ্বস্তের ঘটনার পর এইচএসসি পরীক্ষা পেছানোর জন্য কেন রাত ৩:৩০ পর্যন্ত অপেক্ষা করতে হবে? এর আগে সরকার কোথায় ছিল? তিনি বলেন, আমরা সরকারকে বলেছি, সামনে রাজনৈতিক ও নির্বাচনকে কেন্দ্র করে কোনো দলের প্রতি যেন অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে সরকার পরিচালিত না হয়। আমরা দেখেছি কোন কোন রাজনৈতিক দল প্রোটোকল নিয়ে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে আক্রমণ করে, এতে করে আমাদের জন্য রাজনৈতিক বিভেদ আরও তীব্র হচ্ছে। আমরা এই বিভেদ চাই না। ১২ দলীয় জোটের এই মুখপাত্র বলেন, আমরা গত বছর জুলাই আগস্টে যে রাজনৈতিক দলগুলোর কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার জন্য জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলাম, আমরা সবাই যেন আবার সেই ঐক্য ধরে রাখি এবং ঐক্যবদ্ধভাবে যেন কাজ করি। তিনি বলেন, রাজনৈতিক ময়দানে আমরা আমাদের বক্তব্য দেব, কিন্তু সেই বক্তব্য যেন শিষ্টাচার বহির্ভূত না হয়। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, কোনো কোনো রাজনৈতিক দলকে এমনভাবে সরকারের পক্ষ থেকে প্রোটোকল দেওয়া হচ্ছে যা অত্যন্ত দৃষ্টিকটু। এই ধরনের প্রোটোকল তাহলে রাজনৈতিক মহলে ভিন্ন একটি বার্তা বা ট্যাগ তৈরি করবে। প্রধান উপদেষ্টাকে বলছি, সব সংকটের অবসান ঘটতে যদি আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করেন এবং নির্বাচন নিয়ে নতুন কোনো চিন্তা না করেন, আমরা আহ্বান জানাচ্ছি ৫ই আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। তিনি আমাদের বক্তব্য শুনেছেন। আমরা বলেছি ভবিষ্যতে আপনি এভাবে আলাদা আলাদা এভাবে না ডেকে কাউকে বড় দল কাউকে ছোট দল হিসেবে চিহ্নিত না করে সর্বদলীয়ভাবে বৈঠক করে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানানো হয়েছে। Bangladesh এলডিপির চেয়ারম্যান বলেন, অনেক রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি সচিবালয়ে গিয়ে অনেক উপদেষ্টার সঙ্গে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও দেখা করতে পারছেন না। আপনাদের অনেক উপদেষ্টা জনবিচ্ছিন্ন, তারা আপনাদের দুর্বল সরকার হিসেবে ইতিমধ্যে চিহ্নিত করেছে। সুতরাং এখনও সময় আছে, একটি সুষ্ঠু নির্বাচন যখন সামনে এগিয়ে আসবে তখন পতিত স্বৈরাচারের পতন থেকে নানা রকম উস্কানিমূলক আচরণ পরিস্থিতি সৃষ্টি করা হবে। সেগুলো যদি এখন থেকে শক্ত হাতে দমন না করেন তাহলে আমাদের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন জাতি উপহার পাবে এটা আমরা বিশ্বাস করি না। এছাড়াও মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারে নাই। সচিবালয়ে যেভাবে আক্রমণ করা হয়েছে এখানে গোয়েন্দা বাহিনীর ব্যর্থতা ছিল বলে বৈঠকে তুলে ধরেছেন তিনি।
অতীতের বস্তা পচা ধারার কোনো নির্বাচন আমরা চাই না, বলছেন জামায়াত আমির। নির্বাচন বিলম্বিত হলে জটিলতা সৃষ্টি হবে বলে জানিয়েছে জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, দেশকে সুশৃঙ্খল অবস্থানে আনতে একটি কার্যকর নির্বাচন লাগবে। আশা করি আগামী বছরের প্রথম অংশে নির্বাচন হবে। তবে অতীতের বস্তা পচা ধারার কোনো নির্বাচন আমরা চাই না এবং মেনেও নেব না। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, নির্বাচন হতে হবে স্বচ্ছ, সমতার মাঠ নিশ্চিত করেই নির্বাচন হতে হবে। প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে, কোনো মাস্তানতন্ত্র চলবে না, কালো টাকার খেলা মানব না। এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশের নির্বাচনের আয়োজন করতে হবে। স্থানীয় নির্বাচনের আগে দেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, দুর্ভোগ কমানোর জন্য আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি। বহু জায়গায় জনপ্রতিনিধি নেই, জনগণকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রবাসীদের ভোটাধিকার দাবি জানিয়ে জামায়াতের আমির বলেন, আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি। এই গণঅভ্যুত্থান আমরা একা করিনি, আমাদের প্রবাসীরাও এতে সমান কৃতিত্বের দাবিদার। তাদের ভোট দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। স্বৈরাচার আওয়ামী লীগের পতন হয়েছে মন্তব্য করে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা গভীরভাবে বিশ্বাস করি আল্লাহ তাআলার একান্ত ইচ্ছায় এই পরিবর্তন হয়েছে। তার জমিনের দায়িত্ব ও কৃতিত্ব বাংলাদেশের 18 কোটি মানুষের। আমরা কাউকে কোনো মাস্টার মাইন্ড মানি না এবং নিজেদেরও মাস্টার মাইন্ড দাবি করি না। যদি আমরা নিজেদের মাস্টার মাইন্ড দাবি করি, তবে বাকি সবাইকে আন্ডারমাইন্ড করা হবে। তরুণদের কাজে লাগানোর কথা জানিয়ে তিনি বলেন, অনেক দেশে 42% জনপ্রতিনিধি রয়েছে যাদের বয়স 70-এর বেশি। আমাদের দেশে 35 বছরের নিচে যাদের বয়স তাদের সংখ্যা বেশি। এরাই ক্রিয়েটিভ, এরাই একটা সমাজ গড়ে তুলতে পারে। এদের উপর নির্ভর করে যুগে যুগে সমাজের পরিবর্তন এসেছে। এটা বিশাল একটি শক্তি আমাদের দেশের। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।